বলবে যে ভাই ব্যবস্থা করতে পারি না। দুই তিনবার বলার পরে এই এলাকা সাইডে কি গেছি বেটা তোর 10,000 টাকা লইয়া এত বেট বেট খরচ করলে লেগে, কথা বলেন ঠিক কিনা? যার কারণে এখন ঋণ, এই ঋণের এই অবস্থা পরিবর্তন হয়ে এখন ডিজিটাল ঋণে রূপান্তরিত হয়েছে। এখন হয়েছে ডিজিটাল ঋণ। যদি বলেন যে ভাই 10,000 টাকা দেন নাইগা, যদি বলেন যে বাজার রেটেই দেন, বাজার রেট দিন, বুঝেন নাই বাজার রেটটা কি বুঝেন নাই? ডিজিটাল ঋণ হইছে, কেউ কয় ইন্টারেস্ট, কোরআনের ভাষায় রিবা, বাংলায় বলে সুদ। ঋণ এমনি নাই, যখন বলবেন যে বাজার রেটেই দেওয়া হবে।
প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল MFJ মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল MFJ মিডিয়াতে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম পাবেন। আর তাই দেরি না করে এখনই MFJ মিডিয়াটি সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
সপ্তাহে সপ্তাহে বাজার রেডি দিমু, পরে বলবো আচ্ছা টিয়া তো এখানে একটা আসিন, আচ্ছা ঘন্টাখানিক পরে আয়, ব্যবস্থা করিয়া দিতেছে। এই অবস্থা আছে না নাই? তাইলে সুদখোরকে খালি দোষ দিলে হবে না, আপনার আমার চরিত্র তো এরকম। ঋণ দিলে পরে আর খবর দেয় না, ঋণ পাইলে পরে যে ঋণ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। قال يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. قال رسول الله صلى الله عليه وسلم مقل الغني ظلم أو كما قال رسول الله صلى الله عليه وسلم. ঐতিহ্যবাহী জামিয়া ফজলুল উলুম মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজকের প্রধান অতিথি এদেশের লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন আলহাজ হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা মুফতি ফয়জুল করিম কাসিমি দামাত বারকাতুহুমুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং জাকিরিন শাকিরিন, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সবাইকে শুকরিয়া আদায়ের আমরা সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে পড়ে নিই আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ততার কারণে ভূমিকা ছাড়াই আমলের নিয়তে দু চারটা কথা বলা। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে, সমস্ত মাখলুককে দুইটা জিনিস দিয়ে তৈরি করেছেন। কয়টা? মানুষ ব্যতীত সমস্ত হায়াওয়ানাতের ভিতরে ওই দুইটি জিনিস আছে। পরিপূর্ণ একটি মানুষ হইতে গেলে অবশ্যই অবশ্যই তার ভিতরে এই দুইটা জিনিস থাকতে হবে। এর এক নম্বর হলো জিসিম, তার দুই নম্বর হলো রূহ। যদি আমরা বুঝার জন্য বলি তাহলে বলা যায় এক নাম্বার হলো বডি, দুই নাম্বার হলো ইঞ্জিন। একটা মানুষ বেঁচে থাকার জন্য কয়টা জিনিস আবশ্যক? জোরে বলেন। দুইটা। একটা হলো ইঞ্জিন, আরেকটা হলো বডি। যদি একটা গাড়ির বডি খুব চাকচিক্য, খুব সুন্দর থাকে, তার গ্লাসগুলো খুব উন্নত, ভিতরের ডেকোরেশন খুব ভালো, গাড়ির সিটগুলো যদি খুব সুন্দর হয়, বাতিগুলো যদি সব দামি দামি বাতি লাগানো হয়, কিন্তু এই গাড়ির ইঞ্জিন যদি ড্যামেজ হয়, ইঞ্জিন যদি ভালো না থাকে, তাহলে এই শুধু বডি সুন্দর, ইঞ্জিন নষ্ট, এইরকম গাড়ি দিয়ে আপনি আপনার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছা কোনোদিন সম্ভব? আরেকটা গাড়ি, যেই গাড়িটা জাপানি ইঞ্জিন, এক নাম্বার ইঞ্জিন, কিন্তু তার বডি ততটা উন্নত না, এমনকি তার বডির যে সমস্ত আসবাব, যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যেমন গ্লাস, একটা গ্লাস তার নাই, একটা ফ্যান তার নষ্ট, সিটগুলো খুব একটা ভালো না, কিন্তু তার বডিটা যদি ঠিক থাকে, এই গাড়ি দিয়ে আপনি আপনার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছতে পারবেন কি পারবেন না? ঠিক তেমনি ভাবে একজন মানুষের যদি আত্মা রূহ ঠিক থাকে, আর এই মানুষটার যদি একটা হাত নাও থাকে, একটা চোখ নাও থাকে, শিক্ষিত যদি সে নাও হয়, যদি তার বংশমর্যাদা ভালো নাও হয়, যদি তার সমাজের ভিতরে তার সম্মান নাও থাকে, তার আত্মা ভালো থাকার কারণে ওই ব্যক্তি আত্মার রুহের স্পিডের কারণে, আত্মার রুহের শক্তির কারণে সে জান্নাত পর্যন্ত বুঝতে পারবে। আরেকজন মানুষ দেখতে শুনতে খুব ভালো, চেহারা খুব সুন্দর, হাত পায়ের ভিতরে খুব শক্তি, যৌবনের খুব শক্তি তার, সমাজের ভিতরে খুব দাপটশালী, অর্থের কোনো অভাব নাই, কিন্তু তার আত্মা রূহ যদি তার ড্যামেজ হয়, একটা গাড়ির ইঞ্জিন ড্যামেজ থাকার কারণে উন্নত বডি দিয়ে যেরকম পর্যন্ত গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছে দেয় না, ঠিক তেমনি ভাবে মানুষের বডি যত উন্নত হোক, শিক্ষিত হোক, সুন্দর হোক, ভালো বংশের হোক, তার রূহ যদি ড্যামেজ থাকে, আত্মা যদি খারাপ থাকে, ওই ব্যক্তিও আল্লাহ পর্যন্ত বসতে পারে না। এই 2 মিনিটের আলোচনা যদি বুঝে থাকেন তাহলে বলেন, যারা ড্রাইভার বা যারা গাড়ির সাথে সম্পৃক্ত তারা বেশি বুঝবেন। আপনার গাড়িটার বা মোটর সাইকেলের যদি বডিতে সমস্যা দেখা দেয়, তাহলে আপনি এক ধরনের ডাক্তারের কাছে যান, এক ধরনের ইঞ্জিনিয়ারের কাছে যান। আর যদি আপনার গাড়ির বডিতে সমস্যা না হয়ে আপনার গাড়ির ইঞ্জিনের ভিতরে সমস্যা দেখা দেয়, তাহলে আপনি ভিন্ন আরেকটা মিস্ত্রি, আরেকটা ইঞ্জিনিয়ারের কাছে আমরা যাই কি যাই না? কথাটা বুঝেন নাই? গাড়ির বডিতে সমস্যা দেখা দিলে এক ধরনের মেকার, আর এই একই গাড়ির যদি ইঞ্জিনের সমস্যা দেখা দেয় তাহলে ওই মেকার না, আমরা ভিন্ন ইঞ্জিনের পারদর্শী একজন মেকারের সাথে আমরা শরণাপন্ন হই কি হই না? ঠিক তেমনি ভাবে আল্লাহ মানুষকে ইঞ্জিন আর বডির দুইটার সমন্বয় তৈরি করেছেন। মানুষের ইঞ্জিন হলো রূহ আর মানুষের বডি হলো জিসিম। আপনি যেরকম আপনার ডাক্তার আপনার গাড়িটার বডিতে সমস্যা দেখা দিলে স্বাভাবিকভাবে এক ধরনের মেকারের কাছে যান, যেই মেকার ইঞ্জিন সম্পর্কে জানে না, যেমন ঠিক তেমনি ভাবে আপনার আমার বডিতে যখন সমস্যা হয়, বডির সমস্যা কি? আপনার আমার রোগ হইল জ্বর, কাশি, ঠান্ডা, ডায়াবেটিস, এই ধরনের রোগ যখন হয় তখন আমরা স্বাভাবিকভাবে ডাক্তারের কাছে যাই কি যাই না জোরে বলেন? কিন্তু আফসোস, আপনার একটা হাত পঙ্গু হলেও আপনার বাঁচার সম্ভাবনা আছে, আপনার একটা চোখ না থাকলেও আপনার বাঁচার সম্ভাবনা আছে, কিন্তু রুহের যদি কোনো রোগ হয়, ওই রুহের রোগের জন্য যে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন, ডাক্তারের কাছে যাইতে হবে, এটাই আমরা অনেকে বুঝি না।
মানুষের শরীরের যেরকম রোগ হয়, মানুষের আত্মারও এরকম রোগ হয়। মানুষের শরীরের রোগের নাম হলো জ্বর, ঠান্ডা, কাশি, ডায়াবেটিস ইত্যাদি। ঠিক তেমনি ভাবে মানুষের আত্মার রোগেরও কিছু নাম আছে। আত্মার রোগ যেমন হিংসা, গীবত। আচ্ছা, আপনি বলেন আপনার শরীরের ভিতরে জ্বর আছে, আবার এই মানুষটারই, একটা মানুষের শরীরের ভিতরে জ্বর, এই মানুষটারই অন্তরের ভিতরে হিংসা আছে, তাহলে বাহ্যিকভাবে সে বেশি রোগী। মানে মানুষটা একটা মানুষের শরীরে জ্বর, আরেকটা মানুষের অন্তরে হিংসা, তাহলে কে বেশি রোগাক্রান্ত? কথাটা বুঝেন নাই? একটা মানুষের ধরেন আমার আর আপনার, আপনার শরীরে জ্বর আর আমার অন্তরে হিংসা, তাহলে রোগীর দিক থেকে, রোগের দিক থেকে কে বেশি মারাত্মক? হিংসাওয়ালা। কিন্তু ঠান্ডা জ্বর লাগলে ঠিকই ডাক্তারের কাছে যাওয়া যায়, কিন্তু অন্তরের হিংসা দূর করার জন্য আমরা ডাক্তার খুঁজি। এই অন্তরের যে রোগগুলো আছে, এই রোগগুলোকে পরীক্ষা নিরীক্ষা করার জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবেন? আল্লাহ রাসূল হলেন খাতামুন নাবিয়্যিন। আল্লাহ রাসূল বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কেউ নবী হিসাবে পৃথিবীতে আসবে না। যারা এরপরে নবী হিসাবে নিজেকে দাবি করবে এরা সব ভণ্ড, কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানি যারা নিজেদেরকে নবী হিসাবে দাবি করে আর যারা কাদিয়ানিকে নবী হিসাবে মানবে সবাই কাফের, কাফের, কাফের। এই নবী পৃথিবীতে আগমনের পর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ওয়ারিস নবী, নবীর ওয়ারিস যুগে যুগে আল্লাহ তাআলা তৈরি করবেন। এই নবীদের ওয়ারিসের কাজ মানুষের শরীরের চিকিৎসা করা না অন্তরের চিকিৎসা করা? অন্তরের রোগগুলো দূর করা। অন্তরের রোগের একটি রোগ হলো জুলুম। অন্তরের অনেকগুলো রোগ থেকে একটা রোগের অল্প সময় আমরা আলোচনা করব। এতক্ষণ ভূমিকা স্বরূপ বলেছি, মানুষের শরীরেরও রোগ হয়, মানুষের অন্তরেরও কি হয়। মানুষের অন্তরের রোগের যেমন একটা রোগ হলো হিংসা, একটা রোগের নাম গীবত।
এমন একটি রোগের নাম হলো জুলুম। জোরে বলেন কি নাম? এখন আমরা সংক্ষিপ্তভাবে জুলুম সম্পর্কে আলোচনা করব। আজকের শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো আমরা এক ব্যক্তি আর এক ব্যক্তিকে জুলুম করি, এক দল আর এক দলকে জুলুম করে, এক সমাজ আর এক সমাজকে জুলুম করে, এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে জুলুম করে, এক ক্ষমতাসীন রাষ্ট্র আরেকটা অক্ষমতাসীন রাষ্ট্রের উপরে জুলুম করে। কথা বলেন ঠিক কিনা? আজকে নিউজিল্যান্ডের উপরে নামাজরত অবস্থায় আজকে মসজিদের ভিতরে এমন ভাবে গুলি করা হয়েছে, বাচ্চারা যেরকম গেমস খেলে ওই কায়দায় গুলি করে 50 জন মুসলমান নামাজরত ইবাদতরত অবস্থায় মানুষগুলোকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। তার ভিতরে একজন নরসিংদীর লোক আছে। নিউজিল্যান্ডের যেই 50 জন লোককে শহীদ করা হয়েছে খ্রিস্টান জঙ্গি কর্তৃক, ওই 50 জনের 5 জন বাংলাদেশের, আর 5 জন বাংলাদেশের, একজন হলো নরসিংদীর পলাশের। অতএব একজন মুসলমান পৃথিবীর যে জায়গায় আক্রান্ত হোক, আমরা মুসলমান হিসেবে আমাদের কলিজার ভিতরে আঘাত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সময় কম, সংক্ষিপ্তভাবে আমরা তিনটা জিনিস জানবো। এক নাম্বার, জুলুম কাকে বলে? দুই নাম্বার, জুলুম কত প্রকার? তিন নাম্বার, জুলুম কি কি? সময় থাকলে আরেকটা বিষয় জানবো, সেটা হলো জুলুমের শেষ পরিণতিটা কি। তাহলে আমরা এই 10 মিনিটের ভিতরে কয়টা জিনিস জানবো। প্রথম বলেন জুলুম কাকে বলে, দুই নাম্বার জুলুম কত প্রকার, তিন নাম্বার জুলুম কি কি। যদি সময় থাকে তাহলে জানবো জুলুমের শেষ পরিণতি, আল্লাহ রসুল জুলুম সম্পর্কে কি বলেছেন। জুলুম সম্পর্কে কিতাবের ভিতরে আছে, জুলুম বলা হয় ওই জিনিসকে ওয়াদউ শাই ফি গায়রি মাহাল্লিহি। জুলুম হলো ওই জিনিস যেটা তার জায়গায় না রেখে অন্য জায়গায় রাখা হয়। জুলুম হলো ওই জিনিস যেটা যে প্রাপ্য তাকে না দিয়ে অন্যকে দেওয়া হয়, সেটাই হলো কি? জুলুম। এটা হলো কিতাবের ভাষায় জুলুমের ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা মনে না রাখলে সামনের আলোচনা বোঝা যাবে না। কি বললাম? জুলুম কাকে বলা হয়? যেই জিনিস যে পাওনা, যেই জায়গায় যেটাকে রাখা দরকার ওই জায়গায় ওইটাকে না রাখাটাই হলো জুলুম। ওই জায়গায় ওই জিনিসটাকে না রাখাটাই জুলুম।
যেমন আজকের মাহফিলের সভাপতি সাহেব, উনার জন্য সম্মানের একটা জায়গা আছে, যদি উনাকে ওইটা না দেওয়া হয় তাহলে উনার প্রতি কি করা হবে? কথা বলেন, জুলুম। সাধারণ আপনারা যারা আছেন আপনাদের জন্য একটা জায়গা আছে, যদি আপনাদেরকে এই জায়গাটা না দেওয়া হয় তাহলে আপনাদের প্রতি কি করা হবে? জুলুম। তাহলে যাকে যেই জায়গা যেই জিনিসটা দেওয়া দরকার ওই জিনিসটা না দেওয়াই হলো জুলুম। আর ওই জুলুমটা হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার জুলুম ফিল্লাহ, দুই নাম্বার জুলুম মা গায়রিহি, আয-যুলমু মা গায়রিহি, তিন নাম্বার আয-যুলমু ফি নাফসিহি। এর এক নাম্বার হলো বান্দা জুলুম করে আল্লাহর উপরে। মানুষ জুলুম করে কার উপরে? বলতে পারেন হুজুর এটা আবার কি বলেন, মানুষ আবার আল্লাহর উপরে জুলুম করবো কেমনে? প্রশ্ন আসে কিনা? প্রথম নাম্বার জুলুম হলো মানুষ জুলুম করে আল্লাহর উপরে। আর জুলুমু ফিল্লাহ, বান্দা আল্লাহর উপরে জুলুম করে কেমনে? আগের সংজ্ঞা মনে রাখতে হবে, জুলুম বলা হয় ওই জিনিসকে যেই জিনিস যে পাওনা ওই জিনিসটাকে না দেওয়াকে জুলুম বলা হয়। তাহলে সেজদার মালিক জোরে বলেন কে? ওই সেজদা যদি আল্লাহকে না দেওয়া হয়, ওই সেজদা যদি কোনো গাছের উপরে দেওয়া হয়, মূর্তির উপরে দেওয়া হয়, কোন ধরনের মাজারে দেওয়া হয়, তাহলে এটা বান্দা আল্লাহর উপরে জুলুম করলো। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হাকিম লোকমান তার ছেলেকে কয়েকটা ওসিয়ত করেছেন। এর ভিতরে এক নম্বর হলো, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। শিরিক হলো সবচেয়ে বড়। সময় কম, ব্যাখ্যা দেওয়ার সময় নাই। সন্তান দেওয়ার মালিক কে? ওই সন্তান যদি কোনো বাবার কাছে যাওয়া হয়, কোনো মানুষের কাছে যাওয়া হয়, কোনো দরবারের কাছে যাওয়া হয়, তাহলে ওই ব্যক্তি কার উপরে জুলুম করলো? আল্লাহর। হাতের আংটি পরি না আমরা? হাতের আংটি, তার হাতের আংটির এই যে মাঝে যে পাথর, এই পাথর জিজ্ঞেস করলাম এটার দাম কত? সে বলল 26,000 টাকা।
ভারত থেকে আনছে হাতের আংটি 26,000 টাকা। এটা দিয়ে কি হবে? তার বিশ্বাস এই আংটির হাতের এই পাথর দ্বারা তার ব্যবসা বাণিজ্য ভালো হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাতের আংটি ব্যবসা বাণিজ্য ভালো করতে পারবে, এই আকীদা, এই বিশ্বাস, এটা যদি কোনো মানুষ ধারণ করে তাহলে সেও শিরিক করলো, সেও আল্লাহর উপরে কি করলো? জুলুম করলো। সময় আর 5 মিনিট আছে। তাহলে প্রথম নাম্বার জুলুম কয় প্রকার বলেছিলাম? 3 প্রকার। এক নাম্বার বান্দা জুলুম করে কার উপরে? দুই নাম্বার জুলুম মা গায়রিহি, মানুষ মানুষের অপর মানুষের উপরে জুলুম করে, এক মানুষ অপর মানুষের উপরে জুলুম করে। এই জুলুম আপনার আমার সমাজের ভিতরে আছে না নাই? আজকে দেখবেন স্বামী স্ত্রীর উপরে জুলুম করে, করে কি করে না? যদি সমাজের অবস্থা পরিবার থেকে উপরের যত উপরে উঠবেন, লঙ্গি যত উপরে উঠে তত যেমন ভয়ঙ্কর বিপদ, সমাজের অবস্থাও যত উপরের দিকে যাবেন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, যত উপরে উঠবেন তত বেশি মারাত্মক জুলুমের সয়লাব। আজকে এই নিউজিল্যান্ডের যে মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় মানুষগুলোকে শহীদ করা হয়েছে, বিশ্ব বিবেক আজকে জাতিসংঘ থেকে কেউ এই খ্রিস্টানকে জঙ্গি বলে আখ্যায়িত করে নাই। যদি আজকে গির্জার ভিতরে একজন মানুষের উপরে আঘাত করা হইত, তাহলেও আজকে গোটা বিশ্বের উপরে জঙ্গিবাদের তহমত নিয়ে ঘুরতে হইতো। কথা বলেন ঠিক কিনা? বিশ্বের সমস্ত জায়গায় প্রমাণিত হয়েছে মুসলমানরা জঙ্গির সাথে সম্পৃক্ত না, সন্ত্রাসের সাথে সম্পৃক্ত না, জুলুমের সাথে সম্পৃক্ত না। সমস্ত খ্রিস্টান ইহুদিরা হলো জুলুম আর জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত। এক মানুষ অন্য মানুষকে জুলুম করে, স্বামী স্ত্রীর উপরে জুলুম করে। আজকে বিবাহের প্রথম, পারিবারিক জীবনের প্রথম ধাপই হলো স্বামী স্ত্রী। আজকে দেখবেন স্বামী স্ত্রীর উপরে অহরহ জুলুম করতেছে। এই ব্যাখ্যা দিব না, কিন্তু অনেক জায়গায় বর্তমানে স্ত্রীও স্বামীর উপরে জুলুম করে। খালি একতরফা বয়ান করলে তো হইতো না, সময় নাই। স্ত্রীও কি করে স্বামীর উপরে? বলতে পারেন যে হুজুর এটা কি? এটা যারা দাড়ি পাকা এরা বুঝতো না। একটা স্ত্রীর বেশিরভাগ ক্ষেত্রে মা বোনেরা রাগ হইেন না, একটা সন্তান হওয়ার পরে স্বামীর শর্ত দেয়, হয়তো তুমি আমারে রাখবা না বাপ মারে রাখবা। কয় কি কয় না? জোরে বলেন।
হয়তো আপনি আমারে রাখবেন, নাইলে বাপ মারে রাখতে হইব, দুইটার এক সাইড যাইতে হইব। আমি আপনার বাপ মার সাথে থাকবো না, আর যদি না পারেন অন্তত নরসিংদী বাড়া বাসা করে আমার নিয়ে ওইখানে রাখতে হবে, ওইখানে আমি সেপারেট আলাদাভাবে থাকবো। এই জুলুম স্বামীদের উপর স্ত্রীরা করে কি করে না? আজকের স্বামী স্ত্রী মানে মহিলা নির্যাতন আইন দেশে আছে, পুরুষ নির্যাতন আইন আজকে দেশে নাই। হয়তো পুরুষের আত্মমর্যাদা বোধ বেশি, সম্মান বোধ বেশি, এজন্য পুরুষ আরেক পুরুষের সাথে শেয়ার করে না, বলে না। কিন্তু আজকে দেখা যায় যে সমস্ত মানুষগুলো বিদেশে আছে, ওই সমস্ত মানুষগুলোর উপরে আজকে আপনার আমার সমাজের মহিলারা বেশি থেকে বেশি জুলুম করতেছে। ইশারা ইঙ্গিতে বুঝে নিবেন, যে জিনিস যে পাওনা ওই জিনিস ওই ব্যক্তিকে ওই তাকে না দেওয়াটাই হলো জুলুম। আজকে স্ত্রীও স্বামীর উপরে কি করতেছে? জুলুম অহরহ করতেছে। স্বামীর বেতন 15,000 20,000 টাকা জানে, এরপরেও অযথা বাহানা ধরে বসে থাকে, এই মাসে আমাকে 5,000 টাকার মার্কেট করে দিতেই হবে, যেমনি পারেন দিতেই হবে। এই অবস্থা আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে চলতেছে। জুলুমের আরেকটা সংক্ষিপ্ত, যেহেতু পহেলা বৈশাখ আসতেছে, এই পহেলা বৈশাখ ব্যাপারে শিবপুরের ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলি, জুলুম সম্পর্কে আল্লাহ রসুল আরেকটা হাদিস বলেন, মাতলুল গনি জুলমুন। সময় একেবারে কম। ঋণ পরিশোধ করার ক্ষেত্রে বিলম্ব করা এটাও জুলুম। কথা বলেন, ঋণ পরিশোধ করার ক্ষেত্রে বিলম্ব করা এটাও জুলুম। আজকে এক একটা ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে পাওনা, এই পহেলা বৈশাখে হালখাতা হবে, এক লোক দেখা যাবে 20 লক্ষ টাকা পাওনা, তার 2 লক্ষ টাকাও উঠবে না। কথা বলেন, ব্যবসার অবস্থা এই কিনা জোরে বলেন। আজকে এই অবস্থা সমাজের ভিতরে চালু হয়ে গেছে, আমাদের মুসলমানের চরিত্র নষ্ট হয়ে গেছে। আজকে যদি গিয়ে বলেন যে ভাই আমি খুব বিপদে আছি, আমার 10,000 টাকা দিয়ে সহযোগিতা করেন, তার পকেটে টাকা থাকলেও বলবে টাকা তো কিছুক্ষণ আগে ভাঙ্গা ফেলাইছে, টাকা তো নাই, ঋণ দিবে না। কারণ ঋণ যদি দেয় 10 দিনের কথা কইয়া, 10 দিন পরে যদি আপনি ঋণ চান, প্রথম বলবে যে ভাই ব্যবস্থা করতে পারি না। 2-3 বার বলার পরে বলবে এই এলাকা সাইডে কি গেছি গে বেটা, তোর 10,000 টাকা লইয়া এত বেট বেট খরচ করলে লেগে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে এখন ঋণ, এই ঋণের এই অবস্থা পরিবর্তন হয়ে এখন ডিজিটাল ঋণে রূপান্তরিত হয়েছে। এখন হয়েছে ডিজিটাল ঋণ। যদি বলেন যে ভাই 10,000 টাকা দেন নাইগা, যদি বলেন যে বাজার রেটেই দেন, বাজার রেটেই দিন, বুঝেন নাই বাজার রেটটা কি বুঝেন নাই? ডিজিটাল ঋণ হইছে, কেউ কয় ইন্টারেস্ট, কোরআনের ভাষায় রিবা, বাংলায় বলে সুদ। ঋণ এমনি নাই, যখন বলবেন যে বাজার রেটেই দেওয়া হবে, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে বাজার রেটেই দিমু, পরে বলবো আচ্ছা টিয়া তো এখানে একটা আসিন, আচ্ছা ঘন্টাখানিক পরে আয়, ব্যবস্থা করিয়া দিতেছে। এই অবস্থা আছে না নাই? তাইলে সুদখোরকে খালি দোষ দিলে হবে না, আপনার আমার চরিত্র তো এরকম, ঋণ দিলে পরে আর খবর দেয় না, ঋণ পাইলে পরে যে ঋণ দিতে হবে ওই অবস্থা, ওই চরিত্র, ভাই আপনি আমার উপরে ইহসান করছেন, সময় মতো টাকাটা দিয়ে আমার খুব উপকার করছেন, এই কথা তো আমরা বলি না, বরঞ্চ দুইবার তিনবার ঋণ চাইলে পরে বলে এইবারে এলাকা ছেড়ে গেছি গা তোর টিয়া লইয়া, এই করে লেছি এই করে লেছি। যার কারণে এখন ঋণ যারা দিব এরাও আধুনিক সিস্টেম চালু করছে। কিন্তু যারা আধুনিক সিস্টেম চালু করছেন, জানা রাখতে হবে সুদের সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করা, বলেন নাউজুবিল্লাহ। সময় কম, জুলুম তিন প্রকার, সময় শেষ, আর এক মিনিটে শেষ করি। জুলুম তিন নাম্বার জুলুমের প্রকার। জুলুম কয় প্রকার বলছিলাম? এক নাম্বার বান্দা কার উপরে জুলুম করে, দুই নাম্বার বান্দা এক বান্দা আরেক বান্দার উপরে জুলুম করে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের উপরে জুলুম করে। আজকের গোটা পৃথিবীতে খেয়াল করে দেখবেন, আজকে গণতন্ত্রকামী যারা নিজেদেরকে গণতন্ত্রের মুখোশ পরে যারা নিজেদেরকে দাবি করে, সমস্ত গণতন্ত্র ওনারা আজকে মুসলিম রাষ্ট্রগুলোর উপরে জুলুম করতেছে। সমস্ত মুসলিম কান্ট্রিগুলোকে মুসলিম নিধন চালাইতেছে। মনে রাখবেন, নিউজিল্যান্ডের গতকালকের খবরে আসছে যে এই মসজিদের ভিতরে 50 জন মানুষকে শহীদ করা হয়েছে, ওই মসজিদের আশেপাশের লোকগুলো এইখান থেকে 350 লোক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওই 50 জন মুসলমানের শহীদের প্রত্যেক ফুটার রক্ত কালিমায়ে শাহাদাতের সাক্ষী দিয়ে, কথা বলেন ঠিক কিনা? গতকালকের পার্লামেন্টের ভিতরে, নিউজিল্যান্ডের পার্লামেন্টের ভিতরে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত দিয়ে পার্লামেন্ট চালু করা হয়েছে। মুসলমানদের বিজয়, শহীদের রক্ত কোনো সময় বৃথা যায় না। আজকে অল্প কয়েকদিনের ভিতরেই গোটা ইউরোপ মুসলমানদের দখলে চলে আসবে ইনশাআল্লাহ। তিন নাম্বার জুলুম হলো মানুষ তার নিজের উপরে জুলুম করে। মানুষ তার নিজের উপরে কি করে? জুলুম করে। আপনি নিজের উপরে জুলুম বলতে পারেন, হুজুর আমি আমার উপরে কিভাবে জুলুম করলাম? আপনি নিজের উপরে জুলুম, নামাজের যখন মসজিদে আজান হয়ে যায়, আপনি মসজিদের আজান শুনে মসজিদে গেলেন না, আপনি দোকান খুলে বসে রইলেন, আপনি নিজের উপরে কি করলেন? জুলুম করলেন। কেমনে? ব্যবসা বাণিজ্য করে বিবি বাল বাচ্চাকে খাওয়াইবেন, কবরের আযাব পাইতে হবে আপনার।
তাইলে নিজের উপরে কি হইল? জুলুম হইল। তাইলে নিজের উপরে জুলুম করা, অপরের উপরে জুলুম করা এবং বান্দার উপর, বান্দা আল্লাহর উপরে জুলুম সহ সমস্ত জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।